অনেকেই প্রশ্ন করেছেন যে নাইন পার্সেন্ট ইনক্রিমেন্টের ফলে কি আর্ন লিভে কোনো পরিবর্তন আসবে কিনা, এবং সেই আর্ন লিভ যদি ডিসেম্বরে পেমেন্ট হয় সেক্ষেত্রে কি ধরনের পরিবর্তন আসবে, আর যদি জানুয়ারিতে পেমেন্ট হয় সেক্ষেত্রে কি ধরনের পরিবর্তন আসবে। যেহেতু আর্ন লিভের ক্যালকুলেশন হয় একজন শ্রমিকের গ্রস স্যালারির উপরে, তাই অবশ্যই গ্রস বৃদ্ধি পেলে আর্ন লিভের বৃদ্ধি পাবে। কিন্তু আর্ন লিভটি কবে পেমেন্ট করা হয়েছে সেক্ষেত্রে কিন্তু এই নাইন পার্সেন্ট ইনক্রিমেন্ট কিছুটা বিশেষ ভূমিকা পালন করবে। আজকের ভিডিওতে আমরা মূলত এই বিষয়টি আলোচনা করব। অর্জিত ছুটি বা আর্ন লিভ নিয়ে যে রুলটি আছে, আসুন আমরা সেই রুলটির ব্যাপারে আলোকপাত করি। লেবার রুল টু থাউজেন্ড ফিফটিন এর অ্যামেন্ডমেন্ট টু থাউজেন্ড টোয়েন্টি two এর রুল নাম্বার একশো সাতে বলা আছে, বাৎসরিক ছুটির হিসাবের ক্ষেত্রে সর্বশেষ মাসিক মোট মজুরিকে অধিকাল ভাতা ও বোনাস ব্যতীত তিরিশ দিয়ে ভাগ করিয়া বার্ষিক ছুটির দিনের সংখ্যা দ্বারা গুণ করিয়া বার্ষিক ছুটির মজুরির গণনা করিতে হইবে। অর্থাৎ আর্ন লিভের যে ফর্মুলাটি সেটিকে আমরা খুব সংক্ষেপে বলতে পারি লাস্ট মান্থস গ্রস অথবা gross of last months divide by thirty, অর্থাৎ পূর্ববর্তী মাসের যে গ্রস স্যালারি সেটিকে তিরিশ দিয়ে ভাগ করলে আমরা আর্ন লিভের পেমেন্টটি পেয়ে যাব। অর্থাৎ আপনি যদি নভেম্বরে আর্ন লিভ পেমেন্ট করেন সেক্ষেত্রে অক্টোবরের গ্রস হিসাব করতে হবে, যদি ডিসেম্বরে আর্ন লিভ পেমেন্ট করেন সেক্ষেত্রে নভেম্বরের গ্রস হিসাব করতে হবে। আপনি যদি জানুয়ারিতে আর্ন লিভ পেমেন্ট করেন সেক্ষেত্রে কিন্তু ডিসেম্বরের গ্রসের উপরে আপনার আর্ন লিভ ক্যালকুলেশনটি করতে হবে। এখন ইনক্রিমেন্ট যেহেতু ডিসেম্বরে হবে, তাই ডিসেম্বরে যদি আর্ন লিভের ক্যালকুলেশন করা হয় সেক্ষেত্রে কিন্তু আমরা নভেম্বরের গ্রস ধরে হিসাবটি করব, অর্থাৎ ইনক্রিমেন্টের যে স্যালারি সেটা কিন্তু হিসাবে আসবে না। তাই যদি জানুয়ারিতে আর্ন লিভ ক্যালকুলেশন করা হয় সেক্ষেত্রে কিন্তু ইনক্রিমেন্টের পরের যে স্যালারি সেটার উপরে আপনাকে হিসাব করতে হবে।
এখানে মূলত একদিনে আর্ন লিভের হিসাব দেখানো হয়েছে। এর সাথে আপনার টোটাল লিভ ডেজ গুণ করলে আপনি আর্ন লিভের টোটাল অ্যামাউন্টটি পেয়ে যাবেন।
অর্থাৎ ইনক্রিমেন্টের যে স্যালারি সেটার উপরে যদি আপনি আর্ন লিভটি ক্যালকুলেশন করতে চান তাহলে কিন্তু জানুয়ারিতে আর্ন লিভের পেমেন্টটি করতে হবে। এই চার্টের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি স্যালারি ইনক্রিমেন্টের আগে এবং পরে গ্রসের ভেরিয়েশন এবং আর্ন লিভের ভেরিয়েশন। আমরা এখানে দেখতে পাচ্ছি যে শিডিউল ওয়ান এর গ্রেড ফোর এর একজন অ্যাসিস্ট্যান্ট অপারেটর যার গ্রস ছিল বারো হাজার পাঁচশো টাকা, ইনক্রিমেন্টের পরে তার গ্রস বারো হাজার চারশো চার টাকা পঞ্চাশ পয়সা, অর্থাৎ তার বেতন বাড়বে নয়শো চার টাকা পঞ্চাশ পয়সা। কিন্তু আমরা যে আর্ন লিভের হিসাব করি, অর্থাৎ বারো হাজার পাঁচশোকে যদি তিরিশ দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো চারশো ষোলো টাকা সাতষট্টি পয়সা। অন্যদিকে তেরো হাজার চারশো চার টাকাকে যদি আমরা তিরিশ দিয়ে ভাগ করি তাহলে পাবো চারশো ছেচল্লিশ টাকা বিরাশি পয়সা, অর্থাৎ তেরো টাকা পনেরো পয়সা বেশি। আপনি যদি ডিসেম্বরে আর্ন লিভের পেমেন্টটি করেন তাহলে নভেম্বরের স্যালারি অনুযায়ী আর্ন লিভের পেমেন্টটি করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এই রেটটা পড়বে, অর্থাৎ চারশো ষোলো টাকা সাতষট্টি পয়সা রেটে আপনাকে আর্ন লিভ দিতে হবে। আর আপনি যদি ডিসেম্বরের পরে অর্থাৎ ইনক্রিমেন্টের মাসের পরে, অর্থাৎ যদি আপনি জানুয়ারি, ফেব্রুয়ারি বা মার্চে পেমেন্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে নতুন যে ইনক্রিমেন্টেড স্যালারি সেটার উপরে পেমেন্ট করতে হবে, অর্থাৎ চারশো ছেচল্লিশ টাকা বিরাশি পয়সার যে অ্যামাউন্ট সেটার উপর আপনার আর্ন লিভ হিসাব করতে হবে।
এভাবে একইভাবে আপনার শিডিউল ওয়ান, শিডিউল টু প্রত্যেকের ক্ষেত্রে আর্ন লিভের যে ক্যালকুলেশন হবে সেটি এই, এই শিট দেখানোর চেষ্টা করা হয়েছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার কলিগদের সাথে শেয়ার করুন এবং এ বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।